চিঠি দিয়ে জানিয়েছেন যে আর তারা ভর্তি করাবেন না। এরপরে ধাপ যেটি সেটি হলো আমাদের আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো ওইরকম একটা পরিস্থিতিতে পড়তে চাই না। এই এই অংশটি আমরা জানিয়েছি তাদের যে আমরা আমাদের ছাত্রদের সাথে বসে, আমি আবারও বলছি, আমাদের ছাত্রদের সাথে বসে, ছাত্র নেতৃবৃন্দের সাথে বসে এই সিদ্ধান্তটা আমরা বিশ্ববিদ্যালয়কে জানিয়ে দেব যে আমরা পরীক্ষা চলমান চলবে। আমরা কিন্তু এখানে থামছি, চলমান পরীক্ষাগুলো চলবে। এরপরে সিদ্ধান্তগুলো আমরা আয় পরীক্ষার পরপরই আবার বসবো। আমরা এই পরীক্ষাগুলো, চলমান পরীক্ষাগুলা চলমান পরীক্ষাগুলো দিয়ে চলতে থাকবে। এরপরে আমরা আবার এরকম বসবো, বসে আবার সিদ্ধান্ত নিব যে এরপরে আমরা কি করবো, কারণ আমাদের যেখানে যাচ্ছি সেটা কোন কাঠামোতে যাবে।
স্যার, আমি এখন ত্রাণ দিয়ে দিচ্ছি মাইকের জন্য, এটা কিন্তু অনেকবার বলা হয়েছে মাইকের জন্য, এখন মাইক দিতে হবে।
হ্যালো, আমাদের এর বাইরে এই মুহূর্তে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ ছিল না। তা আমাদের যেটুকু তোমাদের সম্মতি নিয়ে আমরা পরীক্ষাগুলো চালাতে চাই। আমি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কাছে যে ছয় দফা দাবির প্রস্তাবনা, সেটি সেখানে পূর্ণভাবে উপস্থাপিত হয়েছে। আমরা বলছি পরীক্ষা পরীক্ষা দিয়ে তোমাদের যে কোনো দাবি চলতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু পরীক্ষাটা চলতে দিতে হবে, এটা আমি আমার দিক থেকে বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা চলে আসছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা চলে আসছি, তাহলে ওরা আমাদের পার্ট না, আমরা তাদের পার্ট না।
স্যার, মামুনের বিচার করতে হবে, মামুনের বিচার করতে হবে, মামুনের বিচার চাই, মামুনের বিচার চাই, মামুনের বিচার চাই, মামুনের বিচার করতে হবে, মামুনের বিচার করতে হবে।
তাদের অভ্যন্তরীণ বিষয়ে আমাদের এই বডিতে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা যেখানে বসি এই মিটিংয়ে, কারণ ওদের সিনেট আছে, সিন্ডিকেট আছে, এই বিষয়গুলো সেখানে সেইখানের ফয়সালা হয়। আমাদের এখানে শুধু এই কারণ সে আমাদের প্রভিসিও না, আমাদের বেশিও না। তো সুতরাং এইটা নিয়ে আমাদের আমাদের সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো সুযোগ ওইখানে নাই। তো আমরা সেটা আমি বলছি যে উপস্থাপন কিন্তু হয়েছে সবগুলা বিষয়, তোমাদের যতগুলা আবেদন ছিল সবগুলো উপস্থাপিত হয়েছে। সর্বশেষ যেটা আজকে ছয় দফা, সেটিও আমি ওইখানে উপস্থাপন করেছি এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো ওনারা প্রেস রিলিজ দিয়েছে। আমাদের যেহেতু আমাদের যেহেতু এখানের অবস্থাটা, আমি কিছু কাজ রেখে গেছি, কিছু আমাদের শিক্ষকদের বসিয়ে রেখে গেছি, তো তাৎক্ষণিকভাবে চলে আসছি, পরে তারা প্রেস রিলিজটা পাঠিয়েছেন, সেটি চাইলে আমরা প্রিন্ট কপি দিয়ে দিতে পারবো। আমার মনে মিডিয়াতে এটা সব চলে গেছে, তারা যে প্রেস রিলিজটা দিয়েছে সেটি আলোচনার ভিত্তিতে হয়েছে। তো আমি এখানে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমরা আমি আবারও বলছি, আমি কিন্তু বলছি যে পরীক্ষাটা চলবে, তোমাদের যে কোনো দাবি যৌক্তিক চলতেই পারে, এটা নিয়ে আমার কোনো ব্যক্তিগত কোনো হ্যাঁ
ভাইয়ের রক্তের মধ্যে পরীক্ষা হবে না, বিচার না হলে পরীক্ষা হবে না, বিচার না হলে পরীক্ষা হবে না।
আমি সর্বশেষ আরেকটা বিষয় সর্বশেষ আরেকটা বিষয় একটু আলোকপাত করতে চাই। কালকে একটা